তিন নম্বর দোয়া এখন বলতে কোন সময়টা এটা নিয়ে আবার কিছু একতালাফ আছে নবী দোবর ব্যবহার করছেন দোবর দোবর মানে মানে আমাদের শরীরের পিছনের অংশটাকে আমরা আরবি ভাষায় দোবর বলে থাকি তো নবী সালাম বলছে ফরজ সলাতের পিছনে তো কোনো কোনো মহাদেশিনে কেরাম সাহাবাইকেরাম এটার ব্যাখ্যা করেছেন যে সলাতের একেবারে লাস্টে মানে যেখানে আমরা দোয়াই মাসুরা তা শাহুদ পড়ি তারপরে দরুদ পড়ি দরুদর পরে দোয়াই মাসুরা পড়ি এই দোয় মাসুরার জায়গাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দোয়া কবলের স্থান এই জন্য সেখানে দোয়া দোয়া করার জন্য দেখিয়েছেন দোয়াই মাসুরা সলাটটা পুরাটাই দোয়া সলাতের শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই দোয়া আমরা শুরু করি দোয়াউল ইস্তেফতা প্রথম যেটা শুরু করি সানা যেটাকে বলি এটার নাম দোয়া উল ইস্তেফতা সুরাল পাতেআপড়ি প্রতিরক্ষাতে সুরা আল ফাতের আরেকটা হলো সুরাত দোয়া এটাও দোয়া এরপরে সর্বশেষ যেটা দিয়ে আমরা শেষ করি আল্লাহ হুমাইন্নি জলাম তুনফসি জুলমান কাসিরা সেটাও দোয়া দোয়ায় মা সুরা তো ওই জায়গাটাকে দুপুরার সলাবাতেল মাক্তবাদ বলা হয় আবার কোনো কোনো সাহাবা কেমন বলছেন না ওই জায়গাটা না এটা সালাম ফিরানোর পরে সালাম ফিরানোর পরে যে জিকির রাস্কারগুলো হয় এই জিকির আসকারগুলোর এখানে দোয়া এই জন্য নবিসর সাম এবং সাহাবাইকার সালাম ফিরানোর পরে কাতার বেঙ্গে এলোমেলো হয়ে মসজিদে বসে যেতেন আমরা সালাম ফিরানোর পরে দৌড়াদৌড়ি শুরু করি কতক্ষণে শূন্যত আদায় সাহাবাই সাহাবাইকার কখনো এরকম শূন্য আদায় করার জন্য তাড়াহুড়া করতেন না সুন্নত কেউ বাসায় গিয়ে আদায় করতেন আর এখানে আদায় করলেও অনেক পরে আদায় করতেন ফরজ সলাতের সালাম পীরানোর পরে সাহাবাই কালাম এবং নবী সাল সাল্লাম নিজেও নবী সরু সাল্লাম মুসল্লিদের দিকে ফিরে বসতেন বসে নবী সাল সাল্লাম জিকিরগুলো করতেন ফরজ সলাতের পরে জিকির এই জন্য দেখবেন প্রত্যেকটা হাদিসের কিতাবে একটা চাপ্টার আছে বাবু জিকিরে বাদা এল মাফরুদা ফরজ সলাতের পরে জিকিরের অধ্যায় সকল হাদিস গ্রন্থে আছে একেবারে তিরমিজি যে কোনো একটা হাদিসের গ্রন্থ খুললেই দেখবেন ওখানে একটা অধ্যায় আছে যে ফরস চলাতের পরে জিকিরের অধ্যায় এই পরে এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সময়টায় আল্লাহর জিকিরের গুরুত্ব সবচেয়ে বেশি আবার দোয়ার গুরুত্ব সবচেয়ে বেশি এই জন্যই এই জায়গায় বেদারটা আবিষ্কার হয়েছে যে অনেকে দেখছে যে হাদিসে আসছে ফরশ চলাতের পরে দোয়া কবুল হয় এখন আবার সবাই মিলে জামাতবদ্ধ দোয়া কিন্তু নবীসর সালাম এবং সাহাবাইকেরাম জীবনে যত সলাত নবী সালাম ইমামতি করেছেন কেন একটা হিসাব করছেন যে নবীসর ইসলামের উপরে নামাজ যাওয়ার পরে তিনি দশ বছর নামাজের ইমামতি করেছেন এই দশ বছরে প্রায় আঠারো হাজার ওয়াক্তে নবী সাল্লিশাল্লাম ইমাম ছিলেন এই আঠারো হাজার ওয়াক্তের এক ওয়াক্তেও নবী নবিসালাম সালাম পিরানোর পরে সাহাবিদেরকে নিয়ে একসাথে দোয়া করছেন এরকম কোনো হাদিস সহি হাদিস তো নাই কোনো জাল হাদিসও আসে নাই কিন্তু অথচ এটা আমাদের দেশে শক্ত হয়ে কিন্তু এটা মজবুত হয়ে বসে গেছে এবং দোয়া না করলে অনেকে মনে করে যে নামাজে হয়নি এবং এই দোয়া না করলে অনেকে ইমাম সাহেবের চাকরিও চলে গেছে বাংলাদেশে এই রেকর্ডও আছে এই ইতিহাসও আছে যে পরশ পরে এই সাহেব দোয়া করেন না এই জন্য এই সাহেবের চাকরি শেষ আবার অনেক ইমাম সাহেবের দোয়া পছন্দ হয় নাই এই জন্য তার চাকরি শেষ দোয়া করছে কিন্তু দোয়া পছন্দ হয় নাই দেখেন বেদাতের কত নমুনা কত শক্ত বেদাত সমাজে যে সুন্নত রয়েছে কোনো সুন্নত ইমাম তরক করছে এই জন্য ইমাম সাহেবের চাকরি যায় না সুন্নত তরক করলে চাকরি যায় না চাকরি যায় কি তরক করলে বেদাত তরফ করলে বেদাত ছেড়ে দিলে ইমাম সাহেবের চাকরি চলে যায় যে এই ইমাম সাহেব একটা সুন্নত পালন করে নাই এই জন্য তার চাকরি যায় না কিন্তু বেদাত পালন করে নাই ওইটার জন্য যায় তা আমি যেটা বলতেছিলাম যে যে পরশের পরে দোয়া কবল হয় তার অর্থ হলো নবী সরালাম এবং সাহাবাই কেরাম যেই পদ্ধতিতে করতেন দোয়াটা সেই পদ্ধতিতে হবে অর্থাৎ আপনি রাস্কার করে এরপরে ইচ্ছা করলে নিজে নিজে দোয়া করবেন হাত তুলেও করতে পারেন হাত না তুলেও করতে পারেন সব জায়গায় দোয়ার মধ্যে যে হাত তুলতে হবে এটা শূন্যত না টয়লেটে ঢুকার সময় দোয়া পড়ি না কি বলি আল্লাহ খবু সেভাল খাবাস। তাহলে কি ওখানে টয়লেটের সামনে যায় কেবলামুখী হয়ে হাত তোলে আল্লাহ খবু সেভাল আয় আল্লাহ আমি এখন টয়লেটে ঢুকার নিয়ত করতেছি আল্লাহরে সুন্দর করে আমার টয়লেটের ব্যবস্থা করে দিও এখানে আমরা দোয়া করি এভাবে হাত তুলি না কিছু করি না এমনি দোয়া করি কারণ কি এখানে ন বিচারেছেন হাত তোলেন নাই শুধু দোয়া বলছেন এখানে হাত না তোলাই শূন্য বের হওয়ার পরে গোফরা আনাক আপনি হাত তোলা ছাড়া মসজিদে ঢুকবেন দোয়ার সাথে ঢুকব না আল্লাহমিয়াবারহমদ বের আবরম আল্লাহ আসালুকা মিনভেদ এখানে হাত তুলে তুলে দোয়া করব না যেইগুলোতে নবিসাম হাত তুলছেন নাম তুলছেন সেখানে হাত তোলা শুনল আর স্বাভাবিক অবস্থায় দোয়ার ক্ষেত্রে হাত তোলা এটা দোয়ার একটা আদাব। কিন্তু সব জায়গায় যে আবার হাত তুলতে হবে তা জরুরি বিষয় না হাত না তুলেও দোয়া করা যায় এটার ব্যাপারে নবিসর সাল্লাল্লাহু জিজ্ঞাসা করা হলো ইয়া রাসূলুল্লাহ ইয়া দোয়া ইয়াসমাউ কোন সময়ের দোয়া আল্লাহর কাছে বেশি কবুল হয় নবিসর সাল্লাম বললেন যাও ফাললাইলে লাহার ওয়া দুরা একটা হলো শেষ রাত্রির দোয়া আরেকটা হলো ফরজ নামাজের পরের দোয়া সুবহানাল্লাহ ফরজ সালাতের পরে এটা একটা দোয়া কবুলের সময়